আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, ps rannaghor সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো খুবই সহজভাবে কাঁচা আমের চাটনি। আর এটা অনেক বেশি খেতে মজার হয়, বানানো একদমই সহজ, কোনো ঝামেলাই নেই। তাই আম শেষ হয়ে যাওয়ার আগেই বন্ধুরা বাড়িতে এরকম চাটনি বানিয়ে রাখতে পারেন, অনেক দিন পর্যন্ত এটাকে সংরক্ষণ করা যায়। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এই চাটনির জন্য আমি এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। আর এখনও পর্যন্ত আম কিন্তু আমাদের বাড়িতে কাঁচা ছিল, বা যদিও পাকতে শুরু করেছে তবুও আম কিন্তু এখনও অনেক কাঁচা আছে। তো সেজন্য আমি এটাকে চাটনি বানিয়ে নেবো যাতে অনেক দিন পর্যন্ত এই চাটনিটাকে সংরক্ষণ করে খেতে পারি। তো আমের খোসা ছাড়িয়ে আমের মধ্যে যে কোয়াটা থাকে সেটা বের করে এরকম সাইজ করে কেটে নিয়েছি। সব আম কাটা হয়ে গেলে এর মধ্যে আমি ভাতের ফেনা দিচ্ছি। একদম গরম ভাতের ফেনা দিয়ে এটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জল দিয়ে আমি দুইবার ধুয়ে নিয়েছি। দেখুন আমগুলো একদম নরম হয়ে গেছে। এরপর এটাকে সাইডে রেখে দিলাম। অন্যদিকে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আজ উনানে কোনো রান্না করব না, যেহেতু এটা ঝটপট হয়ে যাবে, তাই উনান না ধরেই আমি গ্যাসের মধ্যে করে নিচ্ছি। তাই কড়াইয়ে একটু তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে এখানে আমি দুইটা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে একটু মৌরি এর মধ্যে দিয়ে দিলাম। মৌরিটা তেলের মধ্যে খুব ভালো করে মিশে গেলে, মানে মৌরির ফ্লেভারটা তেলের মধ্যে চলে আসলে এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এখানে দুই বাটি চিনি নিয়েছি আর হাফ বাটি জল নিয়েছি। এখানে আপনাদের আমের পরিমাণ বুঝে চিনিটা ব্যবহার করবেন। আম যদি খুব বেশি মিষ্টি হয় তাহলে চিনিটা কমিয়ে নিতে পারেন, আর একটু টক হলে চিনিটা একটু বাড়িয়ে নিতে পারেন, সেটা আপনাদের বুঝতে হবে, টকের পরিমাণ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে নাড়াচাড়া করে চিনিটা মিশিয়ে নিচ্ছি, যতক্ষণ না খুব ভালো করে গলে যায় চিনিটা। দেখুন ফুটে উঠেছে। আর আজকে বন্ধুরা আমার মাই পুরো চাটনিটা করছে, আম কাটা থেকে শুরু করে সমস্ত কিন্তু মাই করেছে, আমি জাস্ট ভয়েস ওভার করে দিলাম। চিনিটা খুব ভালো করে গলে যাওয়ার পরে প্রায় পাঁচ মিনিট মতো এটাকে ফুটিয়ে একটা হালকা আঠালো সিরাপ তৈরি করে নিয়েছি। সিরাপটার মধ্যে তারপরে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমটা কিন্তু একদম নরম হয়ে গেছে, ওই যে ভাতের ফেনার মধ্যে দিয়েছিলাম তার জন্য। আর ভাতের ফেনার মধ্যে দিলে কিন্তু আমের যে কষটা থাকে সেটা বেরিয়ে যায়, তারপরে এই চাটনিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে বন্ধুরা। তো প্রায় এক মিনিট মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে এভাবে আমি লো মিডিয়াম আঁচে এটাকে রেখে দিলাম প্রায় পাঁচ মিনিট মতো। দেখুন ফুটছে, এভাবে ফুটে ফুটে যে সিরাপটা আছে সেটা আমের মধ্যে ঢুকে একদম আমগুলো সফট হয়ে যাবে। তবে আমগুলোকে কিন্তু এই সিরাপের মধ্যে বেশিক্ষণ ফোটালে অনেক বেশি নরম হয়ে যাবে, তখন কিন্তু গলে যেতে পারে। আর গলে গেলে আম আর সিরাপ একসঙ্গে মিশে যাবে, তখন কিন্তু একদমই দেখতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা প্রায় ছয় মিনিট মতো এটাকে ফুটিয়ে নিয়েছি, আর সিরাপটা দেখুন আমের মধ্যে কত সুন্দরভাবে ঢুকে গেছে। এরপর এটাকে আমি অনেকদিন পর্যন্ত সংরক্ষণের জন্য একটা জালি বেঁধে রোদে শুকাতে দিলাম মাটির হাঁড়িতে। আর এটা চাইলে আপনি সঙ্গে সঙ্গেও খেতে পারেন, এটা সঙ্গে সঙ্গেও খাওয়া যায়, অনেক বেশি ভালো লাগে বন্ধুরা। তো দেখা হচ্ছে আবারও কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।